Welcome back আরেকটা নতুন ভ্লগে। বাজি রি, আজকে জানি না কি করবো সারাদিন, কিন্তু ভ্লগ করতে হবে তাই ভ্লগ করতেছি। ম্যাও। আর আজকে যেহেতু শুক্রবার তো ডাইরেক্ট নামাজ চলে যায় গিয়ে, এখন টাইম বেশি নাই, একটা পার হয়ে গেছে গা। প্রত্যেক দিন তো লেট হবে, এটা তো স্বাভাবিক। তো চলো যাওয়া যাক। আর আজকে কোনো প্ল্যান ট্যান নাই, কেমনে কি হবে জানিও না, দেখি কি হয়। রাস্তার উপরে যতগুলো গাছ ছিল সবগুলো কাইটটা রাস্তাটারে পুরা বারোটা বাজায় ফেলাইছে। এই রোদের মধ্যে হাইটটা যাওয়া কি একটা পেইন ভাই রে ভাই। ওইটা কি দেখা যেতেছে এখান থেকে? দেখি তো, কচু গাছের পাতা ছিল, ওখান থেকে দেখে মনে হচ্ছিল যে গুইসাপ মনে হয় মাথা তুললে খাড়া আছে, কি একটা অবস্থা। তো যাই হোক, চলো মসজিদে যাওয়া যাক। আর বাসার নিচে আইলেই শুরু হয়ে যাবে আমি আমিও। কি রে, মুখের মধ্যে কি লাগে এগুলা? হ্যাঁ, এটা কি? এই শালার মধ্যে যে কোন কোন চিপায় যায় আল্লাহ জানে। কয়দিন আগেও নড়াচড়া করতো না, এখন ডাইরেক্ট ড্রেনের ভিতরে টিতরে যায় পুরো উড়ায় ফেলায়। বেয়াদব, তোরে বাসায় লবুন কেমন তুই যদি ড্রেনে যায় বয়ে থাকস? কেউ হান্ড্রেড পার্সেন্ট কিছু একটা মাইনা মুইরা খাইয়ে আইছে, মোর নাকে মুখে লাগিয়ে আছে বেয়াদব। আর হঠাৎ করে আমাদের সাকিব ভাইয়ের মনে হয় মনে পড়ছে যে ব্যাটিং করি না অনেকদিন হয়েছে, আজকে একটু ব্যাটিং করি। কেমনে কেমনে আজকে বিশ রান করে ফেলাইতেছে কেমনে ভাই, আপনি তো পাঁচ রানের বেশি করতে পারেন না। দেখিয়ে বলে কি হয়, আশ্বিন সামনে এগিয়ে আসছে, বল করলো, কিন্তু না, সাকিব ভাই আজকে বল ভালো মতো চোখে দেখেছে। দেখছোস মুহের মধ্যে কামড়ায় দাঁতে দাঁত কামড়িয়ে ব্যাটিং করছে, কত স্ট্রাগল। আশা করে যাবো সাকিব ভাই এভাবে ব্যাটিং করে যাবে। তো আমি আপাতত ভ্লগ এডিট করবো, কারণ হলো আজকে ভ্লগটা আপলোড যাবে সাড়ে তিনটা বাজে, এটা কালকে শ্যুট করছিলাম, কালকে আপলোড দেওয়া হয় নাই। তো এই ভ্লগটা যেহেতু এগারোটা বাজে যাবে, তোমরা ওই ভ্লগটা দেখে নিও যেটা সাড়ে তিনটা বাজে আপলোড গেছে। সাকিব ভাই ব্যাটিং করছে, কিন্তু কত রান, এক দুই তিন চার, ভাই দৌড়া দুইটা রান লো, বেশি গরম ভাই, বাইরে প্রচুর গরম, বাংলাদেশে যেমন গরম ইন্ডিয়াতেও তেমন গরম। যাই হোক, বক বক কম করি, এখন ব্লগ এডিট করতেছি, তো দেখতে থাকো সামনে কি হয় আমি জানি না, বাট আজকে কোনো কন্টেন্ট নাই, আমি হাতের মধ্যে কোনো কন্টেন্ট নাই, সামনে যা হবে তা দেখা দেবো। চলো দেখা যাক, ব্লগ এডিট করি আপাতত, by.
One eternity later.
একদম একশো একশো ছক্কা মেরে দিয়েছে, ষাট রানে দুই উইকেট। ইতারা অল আউট হইয়া তারপরে ইতারা নাইম আবার দুই করে ফেলা দিয়েছে, সেই একবারে মারাত্মক চলছে খেলা। আকাশের এটা কি অবস্থা, ওই ধরতেছে না ভাই, এত হলুদ হয়ে আছে, বাট ক্যামেরাতে তো ফর্সা লাগে কেন? অন্ধকার হয়, একটু অন্ধকার হয়, তারপরেও বোঝা যায় না। পুরা তো খুব একটা হলুদ পড়তেছে না, বাট চোখে দেখে মনে হচ্ছে অনেক বেশি হলুদ। তো যাই হোক, মোবাইলে আপডেট দিয়ে রাখছি, যার কারণে ঘর থেকে বাইরেতে পারতেছি না। মোবাইলের আপডেটটা শেষ হোক, তারপরে ঘর থেকে বাইরে হবো, কিন্তু কি করবো এটাই খুঁজে পাইতেছি না। একটু বাজারে যাওয়া দরকার ছিল, তো দেখি আপাতত আসমান দেখতে থাকি। আমাকে চিমকান্ডি ওখানে বয়ে আছে, এটা হঠাৎ করে বেশি হিংস্র হয়ে গেছে আজকে। তখন না দেখলাম কি যেন একটা খাইতেছে, মুখ দিয়ে ফেনা টানা বাইরে গেছিল দেখছি, কি জানি এটা নিচে থেকে থেকে কি করে না করে, ওই যে দেখ আবার কি যেন একটা পাইছে।
মানে কি ডেঞ্জারাস হয়ে গেছে গা ভাই। এটা এত এত শান্ত একটা বিড়াল ছিল যে হাত দিলেও হাতের মধ্যে কোনো খামচি টামচি কিচ্ছু দেয় না, এখনও দেয় না, কিন্তু অনেক ডেঞ্জারাস হয়ে গেছে, আস্তে ধীরে ডেঞ্জারাস হচ্ছে। ওই তো দিন পাল্টাইলে সবাই পাল্টায় যায় এই আর কি। মোবাইলের আপডেট শেষ, তো চলো এখন তোমাদেরকে আমার ঘরটা একটু দেখাই। আমি তো কোনো কাম কাজ করতেছি না, তা আমার বাপ মায় কাম কাজ করতেছে আর আমি আইসে এসে ভ্লগ করতেছি। এই হলো আমার ঘরের বর্তমান অবস্থা, একদম চমৎকার লাগছে। এখানে তো কতগুলো ছিল, আর নতুন কয়েকটা অ্যাড হয়েছে। এই সোফা সেট কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আমার ঘরের ফিফটি পার্সেন্ট জিনিস মানে আমার বাপে বেচে দিছে। আর এখানে কয়টা বস্তা মস্তা একসাথে করছে, আরও কি কি জানি করছে ওই সাইডে। চলো দেখা যাক কি হয়। এখানে আমাদের ফ্রিজ আছে, ফ্রিজ এটা বেচছে না, ফ্রিজ এটা আছে। আর এটা তো নতুন কিনছে, এটা তো থাকবেই। আর এখানে হচ্ছে মনে করো যে এখানে একটা আছে, আরেকটা কই জানি করলো, এটা কই গেছে, ওইটা কোন বস্তায় ঢুকাইছে। যাই হোক, বস্তা কোনটা যে কোন চিপাই থইছে কে জানে। আর এই তো আমার বই খাতা, কচুর জিনিসপত্র উদাই কিনছিলাম, একটা দুইটা তিনটা, ও ভাই সব সব গ্রামার বই, কোনো কামেই লাগে না। সারাটা জীবন খালি রুলসই পড়ছি, একটা রুলসও মাথায় নেই, সবগুলো বইয়ের মধ্যেই আছে, ফালতু। আর এই তো আমার ড্রয়িং রুমের বর্তমান অবস্থা। এত বড় ড্রয়িং রুম আর পাবো কিনা সন্দেহ, তো ভালো করে ফুটেজ নিয়ে রাখলাম। এখন দেখি কি করা যায়। চা খাবো কিন্তু বাসায় দুধ নাই, সমস্যা হলো এইটা। এখন থেকে দুধ নেওয়ার জন্য আবার বাইরে যাবো কিনা বুঝতেছি না, কারণ হলো শরীরটা খারাপ লাগতেছে, হুট করে ঠান্ডা লাগে, আবার হুট করে গরম লাগে। পরিবেশ প্রচুর গরম কিন্তু আমার হঠাৎ করে ঠান্ডা লাগে, এখন আবার ঘামে ভিজে যেতেছি। তো যাই হোক, ফ্যান যেহেতু চালানোর শব্দ বেশি আসতেছে মনে হয়। করার মধ্যে আরেকটা জিনিস তো আছে, এই যে এটা, এটাও বিক্রি হয়ে গিয়েছে। মানে কত জিনিস বাসায় খালি বিক্রি করে করে দিচ্ছে। আমি কইছিলাম যে এই দুইটার থেকে একটা বিক্রি করতে, না দোনোটাই নিবে। কি আর করার আছে, করেন, নিয়ে যান। এখানে আরেকটা র্যাক ছিল, এটাও বিক্রি করে দিছে, ফাঁকা। ভাই ঢাকা শহরের রান্নাঘরগুলো তো এই দূরা হয় মনে হয়, মেজাজটা খারাপ হয় তখন যখন যায় দেখি রান্নাঘরটা এতটুকু, অথচ এটা স্টোর রুম ভাই, এটা স্টোর রুম, মেজাজটা খারাপ হয়। সব তো মোটামুটি দেখানো হয়েছে, এবার একটু আমার ঘরটা দেখাই। আমার ঘরটা তো আরো চমৎকার হয়ে আছে, এই যে पूरा घर একবারে জঙ্গল होके रखा है। यहाँ पर ट्रिगर इंसान का वीडियो चल रहा है। এই জায়গাটার অবস্থাটা দেখো, পুরো পানি টানি পইরা মানে শেষ হয়ে গেছে, উপর থেকে পানি পড়ে, ওখান থেকে উপরের এসির পানি পড়ে, এটা পইরে এখানে ভিজছিল, তারপরে এই এটাও ভিজে, যে এখানে স্বচ্ছতা ভাব দেখা যাইতেছে, এটাও ভিজে। এখন ভাগ্য ভালো যে ভিতরে পানি লাগে না, ভিতরে পানি লাগলে এটাও যেত গা। তো এই আর কি আমার ঘরের অবস্থা। এখানে পইরা আছে, এগুলো উড়াইতেও মন চায় না, বিছনা সবসময় এরকমই থাকে, কারণ আমি সারাদিন শুয়ে থাকি, আর কিছু করার নেই। আমার সবচেয়ে সুন্দর লাগতেছে এটা দেখা, কোনো বই খাতা নাই, কোনো টেনশন নাই, কি রিল্যাক্স চিল। সারা জীবন এমনিই চিল করবো, খালি ভ্লগ করে করে পয়সা ইনকাম করতে পারলে হয়তো। ভ্লগে তো একটা পয়সাও ইনকাম করতে পারি না, যার কারণে বাপ মায়ের কইতেও পারি না যে ভ্লগ করে ইনকাম করতেছি, এখন তো কিছু করতে দেন, মানে কিছু না করে বসে থাকতে দেন, ভ্লগে ইনকাম হইতেছে না। যাই হোক, আশা করি হবে, দেখা যাক কি হয়। তবে এই ঘরের এখন মূল সমস্যাটা হলো এই ঘরে কোনো গ্লাস নাই, আমি ভিডিও করুম যে কোন জায়গায়, আমি যে ক্লাসে ভিডিও করে করে একটা অভ্যাস বানাইছিলাম, এই ভিডিওটা যখন কোথায় করবো সেটাই বুঝতে পারতেছি না, যার কারণে ফ্ল্যাশ চালাইয়া তারপরে ভিডিও করতেছি। তো যাই হোক, আইওএস এইটিন আপডেট দিয়েছি, এখন এটা সেটিং করতে হবে। প্রথম কথা হলো এটা, কারণ হলো আপডেট দেওয়ার কারণে পুরো বিকালটা নষ্ট হয়েছে যেহেতু, তাই এখন এটা সেটিং করে সন্ধ্যাটা শেষ করুন। তো চলো ইউটিউবে সার্চ দিই, তারপরে সেটিংটা শেষ করে তারপর দেখাচ্ছি। প্রায় দশ মিনিট আগে না সব ঠান্ডা ছিল, এত ভাঙ্গা চোরা বৃষ্টি হইতেছে কেমনে? বিকালবেলা অবশ্য আকাশ লাল হয়েছিল ঠিক আছে, বাট যেমনে বিদ্যুৎগুলো পড়ছে, তোমরা কিছুক্ষণ আগের ফুটেজে যা দেখছো ভাই, সামনাসামনি আরো বেশি মারাত্মক ছিল। মানে কেমনে হঠাৎ করে শুরু হয়ে গেছে গা। লাইটটা আমি বাইরেরগুলো অফ করে রাখছি ইচ্ছা করে, যার কারণে আরো ভালো করে বোঝা যাইতেছে। বাট আমার বাসার উপরে একটা বিদ্যুৎ ইয়া করার একটা ইয়া আছে ভাই, ওইটা যখন লাগে বিদ্যুৎ মনে পায়ের নিচ পর্যন্ত সব কাঁপে উঠতেছে, কি একটা অবস্থা। আর এদিকে তো আমার এটা তো ফাটা গ্লাস, এখন তো ভাঙ্গাই, এখানে ইয়া দিয়ে রাখছি যে দেখা যাইতেছে। আজকে আর বাইরে যাওয়া হইব না, বাসার মধ্যে থেকে ভ্লগ শেষ করে দেওয়া লাগবে, বুঝতে পারছি। চালাইয়া চা খাইতে খাইতে ভিডিও করার মজাই আলাদা।
ঠান্ডায় গলা দিয়ে কথা বাইরেছে আর নাক দিয়ে পানি পড়তেছে, তারপর আমি এসি চালাম, কারণ হলো গিয়ে এসি বন্ধ করলে গরম লাগে।
A few moments later.
মোর রুমের ক্যালমা সেকেন্ডে সেকেন্ডে রুম বদলায়। তো যাই হোক, যেহেতু জানলা দরজার অবস্থা মানে জানলাটার অবস্থা ভালো ছিল না, আর বাইরেও বৃষ্টি হয়েছে, যার কারণে এটা ঘুরে ফেলানো হয়েছে। কয়েকদিনের মধ্যে এটা রুম থেকে বাইরে হয়ে যাবে, বাসাটাই চেঞ্জ হয়ে যাবে। ওইটা বিষয় না, বড় বিষয় না, বড় বিষয় হলো কি আজকের ভ্লগ শেষ করার টাইম হয়ে এসেছে, কারণ হলো রাত দশটা পার হয়ে গিয়েছে। আজকে কোথাও যাওয়া হয় না, সারাদিন বাসার মধ্যে বসে বসে রাকিব হোসেনের মতো ভিডিও করছি। তো যাই হোক, আজকের ভ্লগ এতটুকু দেখার জন্য ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।